হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা হচ্ছে ঠাকুর দেখারই ব্লগ। তো তোমাদেরকে আমি কিছু ব্লগ দিয়েছি পরপর, সবকটাই ঠাকুর দেখতে যাওয়ার, কেননা নর্মাল ব্লগ আমি কিছু করতে পারিনি। এই কদিন ধরে আমি ঠাকুরই দেখতে গেছি। আর আজকে হচ্ছে রিষড়ায় যাচ্ছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। আজকে হচ্ছে নবমী, কালকে হচ্ছে দশমী। তো চন্দননগরে কদিন ধরে ঠাকুর দেখে, ভাসান দেখে আর রিষড়ায় আমার যেটা সামনে সেটাই দেখা হয়নি। তো ভাবলাম চলো আজকে রিষড়াতে গিয়ে ঠাকুরটা দেখে আসি। সব জায়গায় যখন দেখেছি তাহলে রিষড়াটা কেন বাদ যাবে, যেটা আমাদের সামনাসামনি একদম। তো সেই কারণে এখন হয়ে গেছি রেডি। আর এখন প্রায় কটা বাজে, 9:45টার মতন বাজতে যায়। তো আমি মা আর বাবাই যাচ্ছি। তো বাবাই ওখান থেকে আসছে আমাকে নিতে। তো তারপর একসাথে গিয়ে আবার দেখা হচ্ছে। আর আজকে আর ট্রেন বাস কিছুই লাগবে না, আজকে হচ্ছে গাড়ি করে করেই ঠাকুর দেখবো। তো আর 10টা 11টার পরে ওখান থেকে নো এন্ট্রিটা ওয়ে হয়ে যায়, নয়তো ওদের ওখানে 4টে থেকে রাত্রি 10টা 11টা অবধি নো এন্ট্রি দেওয়া থাকে, ঢোকা যাবে না গাড়ি, তারপর থেকে খুলে যায়। তো এই কারণে এখন রাত করেই যাচ্ছি, যাতে গাড়ি করে করেই ঠাকুরগুলোকে দেখতে পারি। তো চলো যাওয়া যাক। থেকে আমরা এখন বেরিয়ে গেলাম বাড়ি থেকে। আর বাবাই আমাদের ওই মণ্ডপের সামনেটায় রয়েছে। তো আমাকে ফোন করে বললো যে তোরা আয়, আমি দাঁড়িয়ে আছি। আর আমাদের এই মণ্ডপের ঠাকুরটাও আজকে ভাসান হয়ে গেছে, তো ভাসানে সবাই গেছে, যাইনি আমি খালি। অন্ধকার, আর ওই যে পেছনে মা আসছে। রাত্রিবেলা ঠাকুর দেখতে যাওয়ার মজাই আলাদা। চলো যাওয়া যাক।
তো এই যে তারপর এখানে বাবাই চলে এসেছিলো, আর ও দেখো এসে আমাকে ভেঙাতে শুরু করে দিয়েছে। তো দেখো তারপর আমরা এখানে বেরিয়ে গেছিলাম। তো ফার্স্টে যাচ্ছিলাম আমরা পেট্রোল পাম্পে, আর যাওয়ার পথে আমরা একদিক এক ভেবে গেছি আর এক হয়েছে। কারণ আজকে যেহেতু আমাদের এখানকার সব ঠাকুরই ভাসান, তো সেই কারণে আমরা রোড দিয়ে যাইনি, গলি দিয়ে যাচ্ছিলাম। বাট রোডে এত পরিমাণে ভিড়, সে কারণে এখন গলি দিয়েও ভাসান বার করেছে। তো এই আর কি। তারপর চলেছিলাম আমরা পেট্রোল পাম্পে, আমরা খেয়ে টেয়ে বেরিয়েছি, আবার গাড়িটাকেও তো খাইয়ে নিতে হবে না সেই কারণে। তো দেখো একদম চলে এসেছি রিষড়াতে, আর এসে প্যান্ডেলগুলোতে আমরা ঠাকুর দেখা স্টার্ট করে দিয়েছি। আর গাড়ি নিয়ে নিয়ে ঠাকুর দেখতে না প্রচণ্ডই প্রবলেম হয়, কারণ ভিড় রাস্তা থাকে সেই কারণে। আর চন্দননগরের মতন রিষড়াতেও কিন্তু ঠাকুরগুলো খুব সুন্দর করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, আমার বাড়ি কোন্নগর আর বাবাইদের বাড়ি রিষড়া, তো এই কারণেই ভেবেছিলাম যে রিষড়াটায় আমরা পরেই দেখতে যাব ঠাকুর। তো যাই হোক, দেখো তোমরা রিষড়ায় কে কে ঠাকুর দেখতে এসছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো চলো দেখতে থাকো তোমরা ব্লগটা।
আর এই প্যান্ডেলটা যে তোমরা দেখতে পাচ্ছ, এই প্যান্ডেলটা খুবই সুন্দর করেছিল। তো এটা একটা মন্দির মতন করেছিল। আমি তো যতটা পেরেছি তোমাদের কাছে শেয়ার করেছি, বাট ভেতরটা তো দেখার মতো ছিল, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। মানে এত বড় প্যান্ডেলটা ছিল, আমি ভেবে পাচ্ছিলাম না কী করে আমি ক্যামেরার মধ্যে ক্যাপচার করব পুরোটা। তো দেখো ভেতরে চলে এসেছে, আর ঠাকুরটাও কিন্তু অসাধারণ করেছিল। আমার তো খুবই ভালো লেগেছে এই প্যান্ডেলটা। আর যে এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা পুকুরের ওপারটাতে অনেক সুন্দর লাইটিং করেছে। তো এটা এবছরে প্রথমেই দেখলাম যে লাইটিংটা এত সুন্দর করেছে। আর অনেক ঠাকুর দেখা হয়ে গেছে জানো তো, যেহেতু একদিনই এসেছি নবমী আর তার পরের দিনই দশমী, এই কারণে। মানে এখানটা দেখো, এখানে পুরো একটা ভোলে বাবার মূর্তি ছিল। আর ভিডিওটা এত সুন্দর, মানে এই ভিডিওটা করেছিল ওরা 4 মিনিট মতন করেছিল, বাট আমি অতক্ষণে করিনি, আমি একটু ফাস্ট করে দিয়েছি ভিডিওটা। তোমরা দেখো পুরোটা, খুবই সুন্দর লাগবে। আমার তো বেসিক্যালি খুব সুন্দর লেগেছে। আর এখানে তো মানুষের ভিড়ে ঢোকাই যাচ্ছিল না ভেতরে ঠাকুর দেখার জন্য, মানে বাইরেটা দেখার জন্যই এত পরিমাণে ভিড় হয়েছিল।
আর কি বলো তো, আমরা যেহেতু একদিনই এসেছি না নবমীর দিন ঠাকুর দেখতে, যেহেতু পরের দিনেই ভাসান হয়ে যাবে, সেই কারণে আমরা এপার ওপার দুটো পাড়েই ঠাকুর দেখেছি। মানে অনেক ঠাকুর দেখা হয়ে গেছে। আর এই ঠাকুরের মানে প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল, একটা মানে ভোলে বাবার মন্দির মতন করেছিল, খুবই সুন্দর লেগেছে। এবারের প্রত্যেক কটা প্যান্ডেল সুন্দর করেছে রিষড়াতে, তো খুবই ভালো লেগেছে। আর এই প্যান্ডেলটার নামটা আমি ঠিক ভুলে গেছি, ঠিক জানো তো এখন মনে পড়ছে না। তো এখানের লাইটিংটা এত সুন্দর করেছে, মানে তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে না মানে না গান চালিয়েছে, মানে বক্স চালিয়েছে, এখানে একটা মেলা মতন করেছে, আর এখানেই সবাই নাচছে। যাই হোক, দেখো এখানে ঠাকুরটাও খুব সুন্দর করেছিল ভেতরে। আমার তো এখানটাও খুবই পছন্দ হয়েছে। আমি তো বাবাইকে বলেছিলাম আমি এই ঠাকুরটাই দেখবো, আর দেখবো না। আর দেখো এইটা করেছে ঠিক চন্দননগরের লাইটিংয়ের মতন, চন্দননগরেও ঠিক এরকমই করেছে, দেখলাম রিষড়াতেও তাই করেছে। চন্দননগরে বক্স বাজছিল, বাট রিষড়ায় বক্সটা একটু কম বাজছিল, এটুকুই ফারাক, তবুও খুব সুন্দর হয়েছিল। তো ঠাকুর দেখতে দেখতে প্রায় আমাদের 1:30 2টো মতন বেজে গেছিলো। আমি বলছিলাম বাবাই আর ভালো লাগছে না, ঠাকুর দেখবো না, এবার বাড়ি চলো। তো এটাই আর লাস্ট ঠাকুর দেখে আমরা দিন চলে এসেছিলাম বাড়ি। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।